পুরন ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে কুপিয়ে পিটিয়ে ও পাথরের আঘাতে ভাঙারি ব্যবসায়ী সোহাগকে হত্যা করে কয়েকজন যুবক সোহাগের স্ত্রী সন্তানের আহাজারিতে হৃদয় বিদারক দৃশ্য বরগুনা সদর উপজেলার বান্দরগাছিয়া গ্রামে ওনার আমার হাজবেন্ড ব্যবসা করে এটা কেউ না ওনারা চাইতাছে ওনারে জানি মাসে মাসে দুমতুন দেয় দুই লাখ করে ওনারে জানি দেয় দুই লাখ টাকা আমি কেন দিতে যাব সাদা আমি অনেক কষ্ট করে আমি টাকা রুজি করি তারা বলছে না তোর চাদা দিতে হবে তারপর আমার ভাইয়ের দিছে না দেখ আমার ভাইয়ের দোকানে তালা লাগায় স্বজনদের অভিযোগ চাঁদা দাবিকে কেন্দ্র করে সোহাগের সঙ্গে দ্বন্দ্বের সূত্রপাত এর জেরে বুধবার বিকেলে বাসা থেকে ডেকে নিয়ে তাকে আটকে রেখে দফায় দফায় চাপ প্রয়োগ করা হয় এতেও চাঁদা দিতে অস্বীকৃতি জানালে সোহাগকে নির্মমভাবে পাথর মেরে হত্যা করা হয় নৃশংস হত্যাকাণ্ডে হতবাক এলাকাবাসীও সে অনেক ভালো লোক ছিল সে তাকে যে নির্মমভাবে হত্যা করছে মানুষের মতো মানুষের মানুষের টর্চলি করে না আমার বয়স মেয়ে আমি দেখি না যে মানুষের মানুষ এরকম মারে পশু তো এরকম করে না এ ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন পরিবারের সদস্যরা নিহত যেটা বড় বোন তিনি বাদী হয়ে একটা মামলা করে যে মামলাটা যখন লেখে লেখানোর পরে উনারা ঠিকঠাক মতই লেখে লেখার পরে সতেরো আঠেরো উনিশ এই তিনটা তিন নাম্বার আসামি ঠিক ছিল প্রথম যে কপিটা ছিল ওটা ঠিকঠাক ছিল দ্বিতীয় নাম্বার দ্বিতীয়বার যেটা কপি করা হয়েছে দ্বিতীয়বার যেটা রেডি করা হয়েছে ওটা তিনটা আসামির নাম কেটে দেওয়া হয়েছে এবং অন্য যারা এটার সাথে সম্পৃক্তই না তাদের নাম এটা জড়ানো হয়েছে হ্যাঁ এবং মামলাটা অনেক হালকা করানোর চেষ্টা হচ্ছে এই জন্য আমার মা আজকে ঢাকায় উনি বাদী এবং মামলা নিতে চাচ্ছিল না আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই মিটফোর্ড রোডের ভাঙারিপট্টিতে ব্যবসা করতে নিহত সোহাগ তিনি একসময় যুবদলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন সাইফুল মিরাজ সময় সংবাদ বরগুনা